আপনারা সবাই মানুষের যাতে অসুবিধা না হয়।
হ্যালো সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আর আমার বন্ধু রিজু মিলে চলে এসেছি মনসাতলার মেলায়, যেখানে মনসা পুজোর মেলা গত 16 তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং মেলা চলছে আগামী 23 তারিখ পর্যন্ত। এর মধ্যে তোমরা যারা আসতে চাও খুব সহজেই চলে আসতে পারো এই মেলাতে। আর আজকে কীভাবে তোমরা এই মেলায় আসবে সেই সম্পূর্ণটাই জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যদি 85 রোডের দিক থেকে এইখানে মনসাতলায় আসতে চাও তো তোমাদের বকুলতলা থেকে টোটোতে করে চলে আসতে হবে, অথবা তোমরা যদি চাও পায়ে হেঁটেও চলে আসতে পারো মনসাতলায়, অথবা তোমরা যদি কেউ চাও আসতে তো তোমাদের কাঁচরাপাড়া যে ওয়ার্কশপ গেট আছে সেখান থেকেও চলে আসতে পারো, অথবা যদি তোমরা কেউ সুভাষনগর চিনে থাকো তো সুভাষনগর হয়ে 14 কলোনি হয়ে তোমরা খুব সহজে মনসাতলায় চলে আসতে পারো। আর তোমাদের মধ্যে যদি কেউ এই মেলাতে আসতে চাও এবং ভিডিও দেখে যদি সে বুঝতে না পারো কীভাবে আসবে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি তোমাদের কমেন্টের রিপ্লাইতে জানিয়ে দেবো তুমি কীভাবে আসতে পারো এই মেলাতে। আশা করি আমি যেই মুহূর্তে তোমাদের সাথে এই ভিডিওটি ছাড়ছি সেই মুহূর্তে 2 থেকে 3 দিন তোমাদের হাতে থাকবে এই মেলাতে সম্পূর্ণ এসে ঘুরে দেখার জন্য। আর এখন যে মায়ের মূল মন্দির রয়েছে সেই মন্দিরের ভিতর প্রবেশ করছি, আর দেখতেই পাচ্ছ সামনে যে মায়ের মূর্তি রয়েছে এখান থেকেই দেখা যাচ্ছে। আর এই যে মায়ের মূর্তি রয়েছে সেই মূর্তি কিন্তু এই প্রতি বছরই একটি নির্দিষ্ট দিনে প্রতিষ্ঠা করা হয়ে থাকে। এই বছর যেরকম 16ই এপ্রিল প্রতিষ্ঠা করা হয়েছে এবং গত বছর এবং পরের যে বছর হয়েছে সেই বছর একটি নির্দিষ্ট দিনে এই সময়েরই আশেপাশে এই মূর্তি প্রতিষ্ঠা করা হবে এবং সেই সম্বন্ধে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব যদি সেই মুহূর্তে সম্ভব হয়। এই মেলাটি কিন্তু যে মনসাতলা রয়েছে তার দুপাশের যে রাস্তা রয়েছে সেই রাস্তার দুধার দিয়েই বসে থাকে। আর অনেক দিন বাদেই রিজুর সাথে মেলায় আসা আজ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখো এরকমই মেলার ভিডিও পাওয়ার জন্য, কারণ আমি সারা বছর বিভিন্ন মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও তোমাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সাথে, যাতে আরও মানুষ এই মেলার সম্পর্কে জানতে পারে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কে কে এই মেলাতে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশেষে চলে এলাম জিলিপির দোকানের সামনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.